হুম, বেগুনটা কালকে দিছিল ঘন্টার মধ্যে, সমস্ত কিছু মিলিয়ে যে একটা ঘন্টা রান্না করা হয়েছিল সেখানে দিয়েছিল। আমাদের গাছে আবার একটা বেগুন হয়েছিল অনেক বড়, তো সেটাই মেয়ে জিজ্ঞাসা করছে যে বেগুনটা কি হয়েছে। তো বেগুনটা কালকে ঘন্টার মধ্যে দেওয়া হয়েছিল, তো তো বাড়িতে ছিল না, তো সেজন্য জানে না। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমরা ভালো আছি। তো আজকে হলো কীবার? আজকে বুধবার, আজকে হলো বুধবার, এখন বাজে পৌনে সাতটা, সাতটা এখনও বাজেনি। তো বাড়ির সমস্ত কাজবাজ আমি সেরে নিয়েছি, এখন যাব জমির ওইদিকে ধান লাগাতে। তো কালকে রাত্রেবেলায় গিয়েছিলাম আটা আনতে, কালকে রাত্রেবেলায় দিদিটার দেখা পাইনি, কোথায় যেন গিয়েছিল পরে দেখা পাইনি। তো এখন যাব আমি আটা নিয়ে আসবো। আটাটা নিয়ে বাড়িতে রেখে তারপরে এই যে জামাটা চেঞ্জ করে অন্য জামা পরে আমি কাজে যাব। এই জামাটা পরে কাজে যাওয়া যাবে না, হলুদ আর দাগ লেগে যাবে, মাটির দাগ লাগলেও উঠতে চায় না আর কি। সারাদিন মাটিতে কাজবাজ করলে সেই দাগ মানে নোংরা হয়ে যায় জামাটা, খুব তাড়াতাড়ি পুরনো হয়ে যায়। তো চলো সাথে থেকো, পুরো ভিডিওটা স্কিপ না করে। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করে আমাদের পাশে থেকো। সকালবেলা এই যে ঝাড় দেওয়া, বাসন মাজা, এটুলা বা এই কাজগুলো করে জালের মাছ খুললাম, আবার ওগুলো বেছে ধুইয়ে রাখলাম। আর অনেক সময় লাগে জাল থেকে মাছ বের করা, আর কাটাওয়ালা মাছগুলো বেচতেও কিন্তু সময় লাগে। ট্যাংরা মাছগুলো, ট্যাংরা মাছ বেশি পড়েছে, পুঁটি মাছ কম পড়েছে। যে দিদিটা বাড়ি যাবো ওই দিদিটা দেখা পাওয়া যায় না, ও ও কাজে যায় তো বাইরে, তো সেজন্য সকাল আর রাত্রিবেলায় গেলে দেখা পাওয়া যায়। তো রাত্রিবেলায় কালকে দেখা পাইনি, তো সকালবেলা যখন গিয়েছিলাম তখন আবার ঘুম থেকে উঠে নেই। আর হিয়ের বাবা চলে গেছে, ও ধান লাগাতে চলে গেছে, আমিও ওখানে যাইতে পারিনি। খুব সকাল সকাল যাইতে চাইছিলাম, কাজ বাজ করতে করতে দেখো সাতটায় প্রায় বেজে গেল। সাতটা বাজেনি কিন্তু বাজবে একটু পরে। রঞ্জিতের মাদি, হ্যাঁ। তো এই যে আটার প্যাকেট নিয়েছি, এবার বাড়ি যাচ্ছি। এসে দেখি আজ এখনও দরজা খোলে নেই, আজকে মনে হয় কাজ নেই ওর। তো ব্যাগ নিয়ে আসিনি এবার, সকালে একবার ব্যাগ ট্যাগ নিয়ে এসে ঘুরে গিয়েছি, আর সেজন্য এবার এমনিতেই আসছি। তো এই যে হাতে করে তিন প্যাকেট নিয়ে যাচ্ছি, আরও আছে পরে নিয়ে আসবো।
তানিয়া লাগাইছে আজকে আমার জীবনে।
এলে দিয়ে আছে না, এলে দিয়ে এদিকে কোনো একটা পাই আছে, চারটি আছে। তো বন্ধুরা চলে আসলাম বাড়ি। এদিকে বড় মেয়ে রান্না করেছে, তো ওর বাবাকে খেতে দিচ্ছে। তো আমিও এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে বিছান তুলতে যাব। তো চলো তাড়াতাড়ি খেয়ে নেই, আর স্নান করে নিই। এমনি স্নান তো করাই হয়ে গেছে বৃষ্টিতে, আবার বাড়িতে এসে এমনি যে ধুয়ে নিলাম। তো এখন খাওয়া দাওয়া করে বিছান বাড়িতে যাব, তো সেজন্য আর মানে ভালো জামা গায়ে দিলাম না, কারণ আবার নোংরা হয়ে যাবে। তো চলো তাড়াতাড়ি খেয়ে নেই। আর কি কি রান্না করেছে আজকে কি জানি। মুসুর ডাল, মাছের ভাজা, শোলা কচু ভাজা। কিসের পকোড়া মাগো এটা? হুম, মুসুর ডাল, মিশু মুসুর ডাল কারি পাতা দিয়ে পকোড়া বানিয়েছে।
তো এই যে এখানে আমি ঘরটা গুছিয়ে নিচ্ছি, কারণ মা তো বাইরে কাজ করছে আর ঘর গোছানো হয়ে উঠছে না মার। তো তাই ভাবলাম যে আজকে ঘরটা আমি গুছিয়ে নিই, কারণ আলনাটার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, মানে অগোছানো হয়ে আছে। তো তাই ভাবলাম আলনাটাকে গুছিয়ে নিই, কারণ আলনাটা যদি গোছানো না থাকে না পুরো ঘরটা যেন দেখতে কীরকম একটা লাগে। তো তাই ভাবলাম যে আলনাটা পরিষ্কার করে নিই, তাহলে ঘরটাকেও দেখতে অনেকটা বেশি ভালো লাগবে, তাই না? তো এর জন্য এই যে আলনাটাকে এখন গুছিয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে।
আর যেগুলো আমরা বাড়িতে পরি তো সেগুলো ওই যে ওখানটায় ভাঁজ করে রাখছি, তাহলে খুঁজতে লাগবে না, হাতের কাছেই সামনেই পেয়ে যাব। আর এই শাড়িটা মা জানি না কোথাও হয়তো পরে গিয়েছিল, নতুন শাড়িটা, তো ভাঁজ করা হয়নি, তো এটা এখন আমি ভাঁজ করে একদম ওটার ভিতরে ঢুকিয়ে রাখবো। তো এই যে আমার এখন আলনাটা গোছা প্রায় হয়ে গেছে। তো কীরকম গোছাতে পেরেছি অবশ্যই কমেন্ট করে বলো, কারণ আমি আলনা গোছাতে এতটা ভালো পারি না। আমার মাসি খুব সুন্দর করে ঘর গোছাতে পারে, আমি পারি না। আর এই যে এখন চোখে পড়লো হচ্ছে গিয়ে আয়নাটা, তো আয়নাটাও মানে ধুলোবালি লেগে কীরকম যেন একটা হয়ে গেছে, ভালোভাবে মুখটাই বোঝা যাচ্ছে না। তো তাই এই যে এখন আয়নাটাকেও পরিষ্কার করে নিচ্ছি, তার সাথে এটাকেও পরিষ্কার করে নিচ্ছি, কারণ এটা বাইরে থাকতে থাকতে মানে ধুলোবালি পড়ে হচ্ছে উপরটা কীরকম যেন হয়ে গেছে, তো তাই ওটাকে এখন পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করলে হচ্ছে গিয়ে ওখানটাও মুখ দেখা যায়। আর এই যে আমার এখন আয়নাটা পরিষ্কার হয়েছে, হয়ে গেছে। তো তারপরে হচ্ছে গিয়ে বিছানাটা পরিষ্কার করে নিব। মুসুরিটা এখনও তোলা হয়নি, তো বুনু টিউশনে গেছে হয়তো, না হলে ঘুম থেকে উঠে ও তুলে নিত, হয়তো সময় ছিল না তাই মুসুরিটা ও তুলতে পারেনি। তো কোনো ব্যাপার না, এখন আমি তুলে রেখে দেবো হচ্ছে কি ওই প্যাকেটটাতে। তো আমার এখন এই যে বিছানা গোছানো হয়ে গেছে, তো মোটামুটি কাজ শেষ গোছানো। আর এই যে এখানে পায়রাগুলো ধান খাচ্ছে, তো এদেরকে তাড়িয়ে দিলাম, পটি করে দিয়েছে খেতে খেতে। আর ধানের বস্তাটাকেও ফুটো করে দিয়েছে, ধান বেরিয়ে বাইরে বেরিয়ে চলে আসছে, তো এটাকে ঢাকিয়ে রাখলাম। আর এদিকে দেখো কি সুন্দর রোদ উঠেছে, তো কাপড়গুলো বাইরে বের করে দিলাম। আর এখানে হচ্ছে হিয়া বুনু ড্রয়িং করেছে, তো অনেক ছোট ছোট করে পেজের মধ্যে আর্ট ড্রয়িং করেছে, তো দেখতে খুবই ভালো লাগছে, তো তাই তোমাদের সঙ্গেও শেয়ার করে দিলাম। তো কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো।
আর মা মাঠ থেকে চলে আসলো বাড়িতে। বাড়িতে এসে বানিয়ে নিয়েছে চাউমিন। আমাকে চাউমিন খেতে ইচ্ছে করছিল, আর আমার মায়ের হাতে যে বাড়িতে বানানো চাউমিনটাই বেশি ভালো লাগে। তো মাকে বললাম আমাকে চাউমিন খেতে ইচ্ছা করছে, তো মা বলে কি নিয়ে আয় তাহলে বানিয়ে দেবো। তো এই যে এখন নিয়ে আসলাম, তো মা চাউমিনটা বানিয়ে দিল, আর এত টেস্ট ছিল কি বলবো, খুব ভালো লেগেছে খেয়ে। আর এখানে এই যে শসা আর হচ্ছে গাজর দিয়ে দিয়েছি উপরে, চাউমিন আর হচ্ছে এখানে পাস্তা, দু রকমের পাস্তা রয়েছে এখানে। তার উপরে দিয়ে দিলাম একটুখানি সস। তো আমার তো চাউমিন খেতে বেশ ভালো লাগে। আর এই যে এখানে দেখো সবার জন্য দিয়ে দিয়েছে চাউমিন একদম, ঠাম্মা ঠাকুর দাদাকে সবাইকে।
না।
তো চলে আসলাম ব্লগটাকে শেষ করতে। তো কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থেকো। তো কালকে দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওর সঙ্গে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।